বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে সবথেকে বড় পার্বণ দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর সঙ্গে জড়িয়ে আছে একে অপরকে উপহার দেওয়ার নানান গল্প।
আমাদের পুজো শুরু, পুজো শুরু।
ছোটবেলায় অপেক্ষা করে থাকতাম দুর্গাপুজোর আগে কবে দিদু এই দিনটায় আমাদের বাড়িতে আসবে পুজোর উপহারগুলো নিয়ে। দিদু মানে আমার দিদিমা। সেই শ্যামবাজার থেকে দাদু দিদু ট্যাক্সি চড়ে আমাদের বাড়িতে আসতো উপহার নিয়ে। আর ট্যাক্সিটা যেই বাড়ির সামনে থামতো, সে যে কি আনন্দ আমার তখন, যে নতুন নতুন পুজোর জামা পাবো। সেই জামাগুলো হয়তো খুবই মামুলি এখনকার দিনের সেই সব ফ্যাশনদারি জামা কাপড়ের তুলনায়, কিন্তু ওইটুকু পাওয়ারই যে আনন্দ ছিল, যে মজা ছিল, এখন বোধহয় হাজার হাজার টাকার দামি শাড়ি উপহার পেলেও সেই আনন্দটা আর মনে হয় না। যাই হোক, আজকে আমি যাচ্ছি বাবা মার জন্য উপহার নিয়ে। রাস্তা ভর্তি ঠাকুর, কারণ আমরা বেরিয়েছিলাম বিশ্বকর্মা পুজোর দিন। আর এই পাড়াটায় আসলে, পোটে পাড়া আমাদের বাড়ির সামনে, এই যে ঠাকুর তৈরির দৃশ্যটা, সারা বছর এই অপেক্ষায় থাকি এই দৃশ্যটা দেখার জন্যে। আমাদের কুমোরটুলি যেতে হয় না, বাড়ির সামনেই ঠাকুর তৈরি হয়। এই পাড়াটা দিয়ে আসলে ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে যায়। দাদু, ঠাকুমা, দিদিমা, এই যে ভালোবাসাগুলো, এগুলো আমি খুব মিস করি এখন। আমি কেন, আমার বয়সী সবাই হয়তো মিস করে। এটা আমাদের চেনা খুব পরিচিত পাড়া, আমাদের পাড়ার মাঠ। এখানটায় এসে প্রথম এই ঘরটার দিকে তাকিয়ে অভিযাত্রীর কথা মনে পড়লো, বুলা কাকু চলে গেছে সেই কথাটা মনে পড়লো। কিন্তু কাদের পুজো এটা জানি না, কেউ কিছু মনে করো না। খুব খারাপ লাগলো এই নর্দমার সামনে ঠাকুর বসানো দেখে। এত বড় মাঠটা ছেড়ে কেন এই নর্দমার সামনে ঠাকুর পুজোটা হয়েছে জানি না, প্যান্ডেলটা। তারপরে বাড়ির সামনে গাড়ি থামলো, আর একে একে সমস্ত ব্যাগপত্র নামিয়ে বাবা মার সাথে দেখা করব বলে উঠলাম। আগে গেছিল আমার মেয়ে আর আমার বর, কারণ বাবা মার ফ্ল্যাট তিনতলায়, আমি আটকে গেছিলাম দোতলায়, কারণ মেজো কাকিমার একটু শরীরটা খারাপ, মেজো কাকিমা দোতলায় থাকে, আমি তারই খবর নিতে ঢুকেছিলাম। তাই জন্য ওরা আগে উঠেছে। আর মা ভীষণ সুন্দরভাবে ঘর সাজিয়েছে পুজোর আগে, প্রতিবার যেমন সাজায়, sofa cover, chair chair cover সমস্ত চেঞ্জ টেঞ্জ করে একেবারে ফ্ল্যাটটা সেজে উঠেছে নতুন সাজে। সেটা ভীষণই ভালো লাগলো দেখে। আমার মা এগুলো ভীষণ পছন্দ করে, মানে ঘর সাজিয়ে গুছিয়ে রাখা। তারপরে মেয়ে ডাকছে মা মা, কিন্তু আমি তো উঠিনি, আমি মেজো কাকিমার সাথে আড্ডা দিতে ঢুকে গেছি। কর্তা আর বুড়োদা, এই বুড়োদার অটো ছাড়া কলকাতায় আমরা একেবারে অন্ধ। বুড়োদা এই সমস্ত জিনিস টেনে টেনে তিনতলায় তুলে দিয়ে গেছে, অনেক সৌভাগ্য আমাদের।
ওনাকে ছাড়া মানে কলকাতার রাস্তায় আমি বেরোই না বলতে গেলে। অটো মানেই বুড়োদা। বুড়োদা যেদিন আসে না আমি সেদিন বেরোই না, বুড়োদা আসলে আবার বেরোই। এতটাই ভালো বা নির্ভরযোগ্য উনি। তা যাই হোক, মেজো কাকিমার খবরাখবর যখন নিচ্ছিলাম, মেয়েও নেমে এলো খবর নিতে মেজো দিদার। তারপরে সব সেরে উঠলাম ওপরে তিনতলায় বাবা মাকে উপহার দিতে। কী কী উপহার দিলাম সেগুলো দেখাচ্ছি পরের ভ্লগে। সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থাকো গল্প হলেও সত্যি। টাটা।